বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নিয়োগ প্রথম থেকে বারোতম নিয়োগ বঞ্চিত শিক্ষক শিক্ষিকা ভাই বোন, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সবার অবগতির জন্য জানানো যাচ্ছে, আগামী নয় তারিখ আমরা প্রথম থেকে বারোতমদের নিয়োগ বঞ্চিত ভাই বোনদের উদ্দেশ্যে আমরা নিয়োগের নিশ্চিতে যে আন্দোলনে ডাক দিয়েছি, সে আন্দোলনে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন। এ দাবি আপনার, এ দাবি আমাদের, এ দাবি সকলের। আমরা দীর্ঘদিন নয় নিয়োগ বঞ্চিত থেকেছি, আর নয়, এটা হতে পারে না। এনটিআরসির বারবার আইনের ফাঁক ফুঁক দেখিয়ে যেভাবে ছলচাতুরি করে আমাদেরকে নিয়োগ বঞ্চিত করেছে, এটার উপযুক্ত জবাব দেওয়ার সময় এখনই হয়েছে। তাই আমরা বিভিন্ন ধরনের আইনের আইনের প্রক্রিয়ার কাজ চলমান রেখে, আন্দোলনকে সামনে রেখে আমরা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি। তাই আমি প্রত্যেক জেলা, উপজেলায়, বিভাগীয় প্রত্যেক প্রতিনিধি এবং সর্বসাধারণের জন্য বলছি, আপনারা কেউ কাল বিলম্ব না করে অবশ্যই নয় তারিখে আপনি শাহবাগ চত্বরে উপস্থিত থাকবেন। আমরা অনেক সময় দেখেছি যে আপনারা হয়তো অনেক সময় বলেছেন যে অমুক গ্রুপের নেতা আসে নাই, অমুক গ্রুপের নেতা আসে নাই। এখন সেটা নয়, আমাদের সমযুক্ত হয়েছে, আমরা সবাই ঐক্য হয়েছি, এই ঐক্যের মাধ্যমে আমরা ডাক দিয়েছি। তাই আসুন, সকলের জন্য চাকরি নিশ্চিতকরণের জন্য আপনি ঢাকায় শাহবাগ চত্বরে উপস্থিত হবেন। তাই এখন ভেদাভেদ নয়, তাই আমরা সকল ভেদাভেদ ভুলে বাধা বিপত্তি উপেক্ষা করে সময়ের উপযুক্ত জবাব দেওয়ার জন্য এবং এনটিআরসিকে, চেয়ারম্যানকে এবং এনটিআরসির কর্মকর্তাদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য আমরা নয় তারিখে আন্দোলন ঘোষণা করেছি। তাই প্রত্যেকে আর ঘরে বসে থাকার সময় নেই, কে ঘরে বসে থাকতে পারেন না। তাই যে যেভাবে পারেন আপনারা অবশ্যই অবশ্যই আপনি আসবেন, সাথে সাথে প্রয়োজন হলে আত্মীয় স্বজন, ভাই বেড়াদার যারা আছে তাদেরকে সাথে নিয়ে নয় তারিখে উপস্থিত হন। আর আপনাদেরকে আরেকটা স্পষ্ট বার্তা দিয়ে বলছি, আপনারা যদি এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ না করেন, আর কখনো কোনো কর্মসূচি দিয়ে কোনো কাজ হবে না। কারণ আমাদের সমন্বয়ক ভাইয়েরা অনেক কষ্ট করে, আমরা অনেক দিন ধারণা দিন ধরে কষ্ট করে যে সমস্যায় পৌঁছেছি, সেটা আপনার স্পষ্টত লাইভে বিভিন্ন ভিডিও ফেসবুক আইডিতে দেখেছেন। তাই আর বিলম্ব নয়, কাল বিলম্ব নয়। তাই আপনি আসবেন, সবাইকে নিয়ে আসবেন শাহবাগ চত্বরে।
নয় তারিখে। আর আমি আপনাদেরকে বলি, যারা কার্যনির্বাহী পরিষদে রয়েছেন আপনাদেরকে অনুনয় করে বলি, আপনারা যে সিদ্ধান্ত নেবেন সবাই মিলে সিদ্ধান্ত নিন। সিদ্ধান্ত নিয়ে পরিচালনা বাস্তবায়ন পরিচালনা কমিটিতে আপনারা প্রেরণ করবেন। সেখানে আমরা পরিচালনা যারা যতজনই সদস্য রয়েছি সেটাকে পরিচালনার মাধ্যমে করে আমরা বাস্তবায়ন কমিটিতে প্রেরণ করব। তাই আমরা কমিটি যেভাবে সংগঠনের ধারাবাহিকতা বজায় থাকলে ভালো হয় সেভাবে আমরা সবাই করি। এখন কোনো ভেদাভেদ নয়, কেউ কারোর বিরুদ্ধে কাদা ছোটাছুটি করবেন না, কেউ কারোর বিরুদ্ধে উস্কানিমূলক কথা না বলে সবাই সবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে আমরা সবাইকে জানান দেই, আগামী আগামী নয় তারিখ আমাদের মহাসমাবেশ এবং এই সমাবেশের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করতে পারবো। তাই সবাইকে বলি, আপনারা আসুন, আমরা সবাই আসছি। তাই এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আমাদের যে ঐক্য তৈরি হয়েছে, ঐক্যের মধ্যে আমাদের বিজয়। আমরা সব ধরনের কাজকর্ম করে যাচ্ছি, আপনাদের যাতে আমাদের যেন নিয়োগ হয় সে ব্যবস্থা আমরা সবাই মিলে করি। আমার দাবি, আপনার দাবি, সকলের দাবি এক, অভিন্ন। তাই ভেদাভেদ নয়, কাদা ছুটি ছুটি নয়, গ্রুপের মধ্যে কেউ উস্কানিমূলক বক্তব্য কোনো কথা না লিখে সুন্দরভাবে একজন আরেকজনের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে আমরা যেন আমাদের আন্দোলনকে সফল করতে পারি। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আপনাদের সাথে দেখা হবে শাহবাগ চত্বরে। এ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।